বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। দর্শক, সার্বিয়ার বর্তমানে যাওয়ার হিড়িক পড়েছে, অনেকেই ভিসা পেয়েছেন, অনেকে ফ্লাইট করেছেন, অনেকে ফাইল জমা দিয়েছেন, অনেকের অনলাইন চলছে, ভিসা অ্যাপ্রুভাল আসছে, বা কেউ অপেক্ষা করছেন কখন ভিসা স্ট্যাম্পিং হবে। এখন কথা হচ্ছে যে সবাই কেন এখন সার্বিয়া যেতে চায়। সার্বিয়া যাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত হচ্ছে যে এই সার্বিয়া যেতে আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না। নাম্বার দুই, সার্বিয়া যে স্যালারি এবং বেতন কাঠামো সেটা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত দেশের চেয়েও মোটামুটি কোনো অংশে কম নয়। সেটা হাঙ্গেরি কিংবা পর্তুগালের সমতুল্য, অর্থাৎ পাঁচশো থেকে ছয়শো ইউরো। আরেকটি দিক হলো যে সার্বিয়ার কর্মপরিবেশ এবং সেখানকার অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস। আপনি দেখবেন যে সার্বিয়ানরা সার্বিয়ানরা আপনাকে খুব ভালো জায়গায় রাখবে, ভালো খাবার দিবে, ফুড অ্যালাউন্স দিবে, যেটি অনেকেই দিয়ে থাকেন না। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি খুব অল্প খরচে, কম খরচে সিঙ্গাপুর, সৌদি আরব কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলো কিংবা মালয়েশিয়ার থেকে সামান্য বেশি টাকা দিয়ে কিন্তু আপনি যেতে পারবেন ইউরোপে। আর সেখানে গিয়ে একটা সময় আপনি পিআরসি লাভ করার পর আপনার পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন সার্বিয়ায়। ইভেন আপনি যদি সেখানে কোনো সার্বিয়ান নাগরিককে বিয়ে করেন তাহলে আপনি তিন বছরের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাবেন। সুতরাং এই যে ফ্যাসিলিটিসগুলো আছে সার্বিয়ায়, এই কারণে সার্বিয়া একটি আকর্ষণীয় দেশে পরিণত হয়েছে। আজকের আলোচনাটা সার্বিয়ার জন্য কিভাবে যাবেন, কারা যাবেন, কী কী কাগজপত্র লাগবে সবিস্তারিত আলোচনা করছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচনাটা শুরুতেই বলেছি সার্বিয়া নিয়ে। প্রথমেই সার্বিয়া সম্পর্কে একটা ধারণা নেওয়া যাক, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক।
সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জেনারেলি এখানে কি ধরনের কি ধরনের কাজের সুযোগ রয়েছে আমাদের জন্য, সে বিষয়ে একটু জেনে নিয়ে আসি। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু হায়ার এডুকেটেড, যারা হায়ার এডুকেটেড বা ধরুন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা এ ধরনের সিমিলার পোস্টে রয়েছেন, সিমিলার কাজ জানা লোক আছেন, সারা বিশ্বে তাদের চাহিদা রয়েছে, ডিমান্ড রয়েছে। তো সার্বিয়াতেও রয়েছে, কিন্তু আমাদের যে কাজটি বা আমরা যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কার যারা যাবেন তাদের জন্য, এবং আমাদের কাছে ডিমান্ড এভাবে আসে। সুতরাং আপনাদের মধ্য থেকে যারা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী, মিনিমাম অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাস বা নন এডুকেটেড, কাজ জানেন বা না জানেন, আপনারা চলে আসতে পারবেন আমাদের মাধ্যমে সার্বিয়ায়। তো দর্শক, এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এই সার্বিয়ায় বেতন ভাতা বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা জেনে নিলাম কী কী সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে আমাদের ডকুমেন্টস বা কাগজপত্র কি লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম আমাদের সার্বিয়া যেতে কী ধরনের কাগজপত্র লাগবে। এক্ষেত্রে শর্ত হচ্ছে যে আপনার প্রতিটি কাগজপত্র হবে অ্যাকুরেট, নির্ভুল এবং কোনো রকম জাল জালিয়াতি করা চলবে না। অর্থাৎ আপনার প্রতিটি ডকুমেন্টের সাথে নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ঠিকানা এসব সিমিলার হতে হবে বা একরকম হতে হবে, কোথাও ব্যত্যয় থাকলে চলবে না। যেমন ধরুন আপনার পাসপোর্টে রয়েছে আবুল কাশেম মিয়া আপনার নাম, কিন্তু আপনার জন্ম নিবন্ধনে রয়েছে কাশেম মিয়া, তাহলে কিন্তু হলো না। যেমন আপনার পাসপোর্টে যদি আপনার জন্ম তারিখ থেকে লাগে উনিশশো আশি, আবার আপনার ধরুন জন্ম নিবন্ধনে আছে উনিশশো বিরাশি, আবার সার্টিফিকেটে রয়েছে উনিশশো তিয়াত্তর, এরকম হলে চলবে না। তিন জায়গায় একই জন্ম তারিখ হবে। ইভেন আপনার ওয়াইফের নাম, যদি আপনি ম্যারিড হয়ে থাকেন, আপনার ওয়াইফের নামের ক্ষেত্রেও এসব বিষয় প্রযোজ্য রয়েছে। কাবিন নামে একরকম, আবার যদি তার জন্ম নিবন্ধন নিয়ে বা এনআইডি কার্ড নিয়ে আরেক রকম, তাহলে ঝামেলা হয়ে যাবে। ইভেন আপনার ছেলে মেয়ের নাম, নাম তার জন্ম নিবন্ধন, তার নাম, তার বাবার নাম কিন্তু সিমিলার হতে হবে। এসব বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এবং আপনারা যদি নতুন পাসপোর্ট করে থাকেন বা নতুন করে পাসপোর্ট করবেন সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাদেরকে তাদের জন্য পরামর্শ হলো আপনার এনআইডি জন্ম নিবন্ধন বা এনআইডি মিলিয়ে আপনি ফর্ম ফর্মটি ফিল আপ করবেন এবং সেখানে যে জন্ম তারিখ রয়েছে সেটি আপনি লিখবেন। কোনোভাবেই দশ বছর বাড়িয়ে দুই বছর কমিয়ে এ ধরনের জালিয়াতির আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু আপনার europe হবে না। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সাধারণত আপনার একদম লোয়ার লেভেলের শ্রমিকের কাজের জন্য গণহারে বাংলাদেশিদেরকে নিয়ে থাকে। সেখানে তাদের কাগজপত্রের কোনো বালাই থাকে না, আদম আসলেই হলো, তাদের কাছে একটা আদম গেলেই হলো এবং তাকে দাসের মতো ব্যবহার করবে, এটুকুই তাদের চাওয়া। কিন্তু europe একটা মর্যাদায় বিশ্বাসী, europe আপনার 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 যে মানবিক অধিকার সেটি দেওয়ার জন্য প্রস্তুত।
যে কারণে আপনার যে কাগজপত্র সেগুলো তারা যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করবে। অর্থাৎ আপনি যাতে যাওয়ার পরে আপনার ছেলে মেয়ে বা বাবা মা বা ওয়াইফকে নিতে পারেন, সে রাস্তা ওরা আগে থেকেই খুলে দিবে। আর এই কারণেই আপনার যাওয়ার সময় আপনার এই সব কাগজপত্র প্রয়োজন হবে। তবে ফাইল জমা দেওয়ার সময় কিন্তু আপনার এই সব কাগজপত্র লাগবে না। আপনাকে শুধুমাত্র পাসপোর্ট, ছবি, এনআইডি দিয়েই কিন্তু আপনি ফাইল জমা দিতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। যখন আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে তখন প্রয়োজনীয় তখন প্রয়োজন হবে অন্যান্য কাগজপত্র, যেমন আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ম্যারিটাল সার্টিফিকেট বা আপনার একাডেমিক সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিংবা সন্তানাদি যদি থাকে তাদের জন্ম নিবন্ধনের কাগজপত্র। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন এবং এই নিয়ম অনুসরণ করলে আপনাদের সার্বিয়া ভিসা লাভ ইনশাল্লাহ সহজতর হবে। আমরা সাধারণত এক বাঙালির মধ্যে একটা প্রবণতা রয়েছে, সেটা হচ্ছে আমরা একটা হতাশাবাদী মানুষ এবং নিজের দোষটাকে অন্যের ঘাড়ে চাপানোতে আমরা সিদ্ধহস্ত। যেমন ধরুন, অনেকে আমাদের কমপ্লেন করেন, হ্যাঁ আমি অমুক জায়গায় ফাইল জমা দিয়েছি কিন্তু আমার ভিসা হয় নাই। কিন্তু দেখা গেল যে তার কাগজপত্রই ঠিক নাই, তার কাগজপত্রই ভুল ছিল এবং ওই এজেন্সি হয়তো সতর্ক ছিল না বা জেনে শুনেই ভুল কাগজপত্র নিয়ে তার ফাইল প্রসেস করেছে এবং প্রকারান্তরে তার ভিসা হয় নাই। এই দোষটা কিন্তু এজেন্সির যেমন ঠিক তেমনি আপনারও, কারণ আপনি যখন কাগজ জমা দিবেন আপনার কাগজগুলো ঠিকঠাক করে জমা দেওয়াটাই বাঞ্ছনীয়। তা নাহলে ভিসা রিজেক্ট হলে আপনার যেমন ক্ষতি, এজেন্সিরও ক্ষতি। তো দর্শক, সার্বিয়া যেতে কী পরিমাণ খরচ হবে এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। এবং আমাকে যদি এবং আমার সাথে দেখা করতে চাইলে আপনারা আসবেন দুপুর দুইটার মধ্যে, এবং নর্মালি আমরা ফাইল জমাগুলো দুপুর দুইটার মধ্যেই নিয়ে থাকি। তো দর্শক, আশা করছি সব কিছু বুঝতে পেরেছেন। আরও কোনো প্রশ্ন থাকলে ফোন দিয়ে জানবেন। আমাদের ভিডিও শেষেই রয়েছে আমাদের অফিসের ঠিকানা এবং সবার ফোন নাম্বার। আশা করছি এইসব নাম্বারে ফোন দিয়ে আপনাদের জ্ঞাতব্য তথ্য আপনারা জেনে নেবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণেই যে আমরা সবসময় চেষ্টা করছি বিশ্বের যে যেখানেই কর্মসংস্থানের সুযোগ ঘটবে সেই তথ্য আপনাদেরকে জানিয়ে দিতে। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, মঙ্গল কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com.
আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.